উপস্থিত বৈঠকের মুসলিম বন চিন্তা করবেন না নিরাশার কিছু নেই আপনি যদি আজ থেকে চারটা কাজ করতে পারেন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা এই সুযোগ পৃথিবীর কোন পুরুষকে দেওয়া হয়নি এই সুযোগ পৃথিবীর কোন পুরুষকে দেওয়া হয়নি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজা খোলা এক সল্লাদ খান সাহা পাঁচক্ত নামাজ পড়বেন দুই সমাজ সাহারাহা মাসের রোজা থাকবেন স্বামীকে মেনে চলবেন আর সাহেব এটাই তো কঠিন হলো কিছু করার নেই এটা আল্লাহর দেওয়া বিধান কিছু করার নেই এটা আল্লাহর দেওয়া বিধান আল্লাহর নবীও বলেছেন যে তোমার স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত আল্লাহর নবী বলছেন তবে স্বামীর পায়ের নিচে কথা মিথ্যা মায়ের পায়ের নিচে জান্নাতে কথা সত্য আল্লাহ রসুল বলছেন তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত কাজে তুমি তাকে মোল্যায়ন করে চলো ইচ্ছায় অনিচ্ছায় আর আপনাদেরকে বলেছি স্ত্রীর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না স্ত্রীকে লালন পালন করতে শিখেন একটু আল্লাহ নবী বলছেন পৃথিবী মানুষ স্ত্রীর সাথে পাঁচটা নীতি পালন করো এক মাত্তা সাইতা যেমানের খাচ্ছ সেমানের খাওয়াও দুই মাতা ফাকসুহা মাত্তা সাইতা যেমানের পড়ছ সেমানের পড়াও যেমানের খাচ্ছ সেমানের খাওয়াও তিন অলা তু কখনো কটু কথা বলো না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না তিনটে কথা এক কখনো বলবেন না তোমার ঠোঁট মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না দুই কখনো বলবেন না তোমার রং কালো একবার যদি রং কালো বলেন অন্তত বারো বছর মনে থাকবে আর জিন্দিতে কোনোদিন কখনো শ্বশুর শাশুড়ি তুচ্ছ করে কথা বলবো না এভাবে বলিও না হ্যাঁ তোর বাপ মানুষ নয় টাকা দিতে টাকা দেয়নি একবার যদি তুমি বলো যতদিন তোমার সংসারে এই মহিলা আছে ততদিন বলবে না জিন্দিতে তিনটা কথা বলিও না কখনো বলিও না তোমার ঠট কখনো বলিও না তোমার রং কালো কখনো তার বাপ মাকে দুঃসই করে কথা বলো না যুবক আমি কি দিয়ে বুঝাই ওর বুদ্ধি কম তুমি তার সাথে একটু নরম হোক ওর বুদ্ধি কম আল্লাহর নবী বলছেন তুমি তার সাথে একটু নরম হোক ও যখন খেপেছে তুমি যদি বলো আমি পুরুষ আমি কি কম তুমি যদি আরেকটু খেবো তাহলে এখনই তালা খেয়ে যাবে ওর বুদ্ধি কম তুমি একটু নরম হও আল্লাহর নবী বলছেন তার বুদ্ধি কম নারী জাতির বুদ্ধি কম একটু তুমি নরম হও এই কথা আল্লাহর রসুল বলছেন শোনন শুধু খালি বলবেন তুমি এত সুন্দরী তুমি এত সুন্দরী তোমার মতো কোন সুন্দরী আমি নারী দেখি না দিন রাত পাটি বেঁধিতে রাজি আছে সেবার শেষ নেই কোন সময় প্রশংসা ছাড়া উল্টা কথা বলবেন না চার অলা তাজের বলা লজে মুখের উপরে মারবেন না পাঁচ অলা কাফিল বাইতে তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না বলো গার্মেন্টস চলে কি করে তোমার বাড়ি ছাড়া কোথাও তুমি যেতে দিব না চাচির বাড়ি যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না ভাবির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি কারণে যদি মায়ের বাড়ি যাই আপনাকেও সাথে যেতে হবে তিন দিনের বেশি থাকতে পাবে না শ্বশুর বাড়িতে আপনার স্ত্রী তিন দিনের বেশি যদি থাকে তাহলে খাওয়া খরচ দিতে হবে বোঝাতে পারলাম না তিন দিনের বেশি যদি আপনার স্ত্রী তার বাপের বাড়ি থাকে প্রতিদিন খাওয়া খরচ দিতে হবে আবার ভালো করে বুঝেন আল্লাহর নবী বলছেন তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না কোথাও যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া চাচির বাড়ি যেতে পাবে না বলো যুবক বাজার আসতে পারে কি করে বলো ওর বাপ আছে নেই বলো ওর স্বামী আছে নেই কার পুরুষকে নিম্নমানের লোককে আদরাজ স্বামী বলে না কার পুরুষকে নিম্নমানের লোককে আদরাজ বাপ বলে না বাপ ওর জন্য মেজাজ হতে হবে তুমি থাকো বাজার আমি এনে করে আমি আমি করে দেব কাপড় চিকন কিনার মোটা কিনে আমি পুরুষ আমি বুঝি তোমাকে বুঝতে হবে না তুমি বাড়ির বস্তু তোমাকে বাড়িতে থাকতে হবে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না কোথাও থাকতে দিও না বলো কমিউনিটি সেন্টার কি দিয়ে চলে তুমি যে বিবাহ করতে এসেছ ওই যে পঞ্চাশ জন মেয়ে বেশ্যালয়ের মেয়ে আছে তোমার ভাবি তোমার চাচা তো বোন বোন তোমার সূচনায় যে না বলো এই পরিবার কিভাবে ঠিক হবে সম্মানিত মুসলিম বোন নিরাশা হবেন না চারটি কাজ করলে জান্নাতের আটটি দরজা খোলা এক পাঁচ নামাজ পড়বেন দুই রামাজানের রোজা থাকবেন জেনাই লিপ্ত হবেন না লিপ্ত হবেন না আজ থেকেই শেষ এই ছেলে বক্তব্যের সাথে মুনাফি করো না আগামীকাল সন্ধ্যা হতে হয় যদি তোমার মোবাইলে নাম্বার থাকে আর তুমি যদি কোনো মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলো তুমি মুনাফেক তুমি মুনাফেক তুমি মুনাফেক তুমি ধর্মের দাম দাও না তুমি এমনিতে বসে আছো তোমার মুসলমানের বাচ্চা হতে তোমার সন্দেহ আছে তুমি কেন মানো না তোমার পরিবর্তনের জন্য এসেছি আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ আমিন আল্লাহ অশেষ দয়া আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ আমিন আল্লাহ অশেষ রহমত আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ আমিন মুসলিম বোন নিরাশা হবেন না সারা পৃথিবীর পুরুষ নারী জেনা করে নিরাশা হয় না যেন সারা পৃথিবীর পুরুষ নারী প্রেম প্রীতি হয়েছে যাক হয়ে গেছে গেছে নিরাশা হয় না যেন আল্লাহ তালা বলেন আদমের ছেলে মেয়ে যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব অদাবদ্ধ আমি আল্লাহ আদমের ছেলে মেয়ের সাথে অদাবদ্ধ আমি আল্লাহ আদমের ছেলে মেয়ের সাথে অদাবদ্ধ তারা যদি তাদের অশ্লীল কাজকে ঠেকাতে পারে আমি তাকে জান্নাতুল মা দিব আমি তাদের জান্নাতুল মা দিব অনাহানিল হাওয়া ফাইনাল জান্নাত কে যদি নিজেকে ঠেকাতে পারে প্রবৃত্তি থেকে তাহলে আমি তাকে জান্নাতে দিব